আসসালামু আলাইকুম। যাদের কাছে বাজেট কোনো ম্যাটার না, জিনিসটাই কোয়ালিটিতে ভরপুর, তাদেরকে আমি রিকমেন্ড করবো OnePlus bullet wireless Z2 NC এই নেক ব্যান্ডটি। বাই the way, এটা নাম কি আর ছোটো করে রাখা যেত না? এবার বলা যাক এত এত Neckband থাকতে এটা কেন আমি আপনাকে রিকমেন্ড করছি। এটাতে থাকছে 45 dB ANC, যার কারণে আপনার আশেপাশে সাইক্লোন হলেও আপনি টের পাবেন না। একই সাথে আপনি যখন কলে কথা বলবেন তখন আপনার অপোজিট ব্যক্তি কোনো রকম আনওয়ান্টেড নয়েজ শুনতে পাবেন। এই নেকব্যান্ডের ফ্রিকোয়েন্সি রয়েছে 20 আওয়ার্স থেকে 20 কিলো আওয়ার্স পর্যন্ত, যার কারণে আপনি বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডের সাথে যদি ফিসফিস করেও কথা বলেন তার সত্ত্বেও আপনার অপোজিট থেকে তিনি ক্লিয়ার শুনতে পাবে।
उनका सुख है मेरा सुख है, उनका दुख है मेरा दुख है।
এটাতে আরও থাকছে 32 ইম্পিডেন্স, যার জন্য আপনি যে কোনো মোবাইল ফোন সহ ব্লুটুথ কানেক্ট হয় এমন যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। একই সাথে আপনি খুবই কোয়ালিটিফুল সাউন্ড পাবেন। 120 dB sensitivity থাকার জন্য আপনি কম ভলিউমে অনেক বেশি লাউড সাউন্ড পাবেন। চার্জ করার জন্য ইনবক্স টাইপ সি পোর্ট পেয়ে যাবেন এবং এটির ব্যাটারি ক্যাপাসিটি থাকছে 220 mAh। একবার ফুল চার্জ করে নিলে আপনি যদি এনসি অন করে ইউজ করেন সেক্ষেত্রে আপনি 20 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন এবং যদি এনসি অফ করে ইউজ করেন সেক্ষেত্রে আপনি 28 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। আর হ্যাঁ, এটিতে কিন্তু 6 মান্থের ব্র্যান্ড ওয়ারেন্টিও থাকছে। তো ব্রাদার, কেনার সিদ্ধান্ত নিয়ে থাকলে এখন ইনবক্স করুন আমাদের MSB Gadget ফেসবুক পেজে।